হ্যালো স্টুডেন্ট, আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের যে থার্ড ড্রামাটা রয়েছে মিডিয়া, তার উপরে ক্লাস নেব। তো মিডিয়া হচ্ছে বেশ লেন্দি একটা ড্রামা। তো এটাকে আমি যেরকম বাকি ড্রামাগুলোর সাথে করি আর কি, প্রথমে আমি হচ্ছে সেই ড্রামাটার সম্পর্কে একটু বলে নিই এবং সেই ড্রামার ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করি আগে, তারপরে আমি ওর সামারিতে যাই। তো এটার ক্ষেত্রেও তাই হবে। তো আজকে আমি তোমাদের ওই মিডিয়ার ওপরে, মিডিয়া থেকে মানে এর গল্পটার ব্যাপারে একটু এবং এর ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করব। তো টপিকে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যুক্ত হতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে তোমাদের নিজেদের সাবজেক্ট নিয়ে তোমরা যুক্ত হতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটা, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি তোমরা পেয়ে যাচ্ছ 999 টাকায়, খুবই সামান্য রাখা হয়েছে কোর্স ফি। এবং এই 999 টাকায় তোমরা মেজর বাদ দিয়েও এসিসি, এমডিসি, মাইনার, এইসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের, 6 মাস চলবে আমাদের কোর্স। আমাদের নোটস প্রোভাইড করা চলছে এবং এই 6 মাসেই তোমাদের কিন্তু সমস্ত নোটসগুলো কিন্তু আমরা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব যে রিভিশনও করিয়ে দেওয়ার, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে জয়েন হয়ে যাও। চলো টপিকে যাই। দেখো আজকের ড্রামার নাম হচ্ছে মিডিয়া, যেটা শুরুতেই বললাম। এটা লিখেছেন হচ্ছেন ইউরিপিডিস। এটা হচ্ছে একটা এনশিয়েন্ট গ্রিক ড্রামা, ঠিক আছে? এবং এটা হচ্ছে মেনলি একটা ট্র্যাজেডি, ঠিক আছে? যেখানে আমরা মানে এই ড্রামাটাতে মানে সেই তৎকালীন মেয়েদের জীবন এবং মেয়েরা যে পুরুষের কাছে একটা হচ্ছে ভোগের সামগ্রী বা পুরুষদের হচ্ছে নিজেদের পুরুষদের হাতের পুতুল, এটাকে আর কি দেখানো হয়েছে এই গল্পের মাধ্যমে। এবং মিডিয়াকে আমরা তৎকালীন মানে যেরকম আর কি সেই সময়কার সমাজের মেয়েরা যেমন ছিল, তার বাইরে গিয়ে একটু আমরা মিডিয়াকে দেখতে পাই এখানে, যে কিনা হচ্ছে তিনি নিজে বিট্রে হওয়ার জন্য তাকে প্রতারিত করা হয় এবং তার রিভেঞ্জ কিন্তু সে নেয়, ঠিক আছে? আচ্ছা, এখানে মোট আমরা হচ্ছে চারটা, মানে এর সেটিং যদি আমরা দেখি এই গল্পটায় আমরা চারটে জায়গার উল্লেখ পাই। প্রথমটা হচ্ছে কলকিস, ঠিক আছে? এই কলকিস হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে মিডিয়ার নিজের বাড়ি এবং এই কলকিস রুল করতো কে? এইটাস, ঠিক আছে? নেক্সট সেটিংটা কোথায়, সেটা হচ্ছে ইয়লকস। ইয়লকস হচ্ছে সেই জায়গাটা যেখানে ওরা হচ্ছে মানে মিডিয়া সেখানে নিজের জায়গা থেকে এখানে ইয়লকসে যায়, আর এই ইয়লকসের কিং হচ্ছে পেলিয়াস, ঠিক আছে? 3 নাম্বার সেটিংটা আমরা দেখি হচ্ছে এথেন্স। এথেন্স রুল করতে হচ্ছে এজিয়াস বা অজিয়াসও বলে, আর লাস্ট হচ্ছে করিন্থ, ঠিক আছে? এই করিন্থ রুল করতে হচ্ছে ক্রেয়ন। আমাদের এই চারটে জায়গার মেনশন দেওয়া থাকলেও যদি আমরা মেন সেটিংটা দেখি সেটা হচ্ছে এই করিন্থ, ঠিক আছে? আর এই করিন্থের রুলারকে ক্রেয়ন। আচ্ছা, আশা করি বুঝতে পারলে সেটিংটা সম্পর্কে, যে কোথায় কোথায় এই গল্পটার আমরা আর কি সেটিং রয়েছে। নেক্সট হচ্ছে আমরা এখানকার ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করব। অনেকগুলো ক্যারেক্টার রয়েছে এবং প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তো আমরা ইম্পর্টেন্সের বেসিসে পরপর যাব, ঠিক আছে? দেখো, প্রথমে রয়েছে হচ্ছে গল্পের প্রোটাগনিস্ট বা যাকে হচ্ছে গল্পের মেন ক্যারেক্টার বলে, সেটা হচ্ছে মিডিয়া। মিডিয়া হচ্ছে এই কলকিস নামক জায়গাটার প্রিন্সেস এবং এই জায়গার একটা স্পেশালিটি আছে যে এখানকার মানুষেরা একটু জাদুমন্ত্র জানে, ঠিক আছে? তো মিডিয়াও হচ্ছে তেমন আর কি একজন, এবং সে হচ্ছে কলকিসের প্রিন্সেস, যে কিনা হচ্ছে ভালোবেসে একজনকে বিয়ে করে এবং তার সঙ্গে থাকবে বলে সে তার নিজের ভাইকে আর কি হত্যা করে এবং তার লাভারের সাথে পালিয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এবং আমরা এটাও দেখি যে যার জন্য সে নিজের ভাইকে হত্যা করে নিজের বাবাকে ছেড়ে নিজের জায়গা ছেড়ে চলে যায়, তার সে লাভার যে কিনা পরে তার হাজবেন্ড হয়, সে কিন্তু তাকে পরে বিট্রে করে, ঠিক আছে? এবং এই বিট্রে করার জন্য কিন্তু মিডিয়াকে আমরা রিভেঞ্জও নিতে দেখি। আচ্ছা, 2 নম্বরে দেখো আছে জ্যাসন। এই জ্যাসন হচ্ছে মিডিয়ার হাজবেন্ড, মানে যে মিডিয়ার হচ্ছে লাভার, তার সাথে মিডিয়া ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে এবং জ্যাসনের জন্যই সে তার নিজের ভাইকে মেরে নিজের জায়গা ছেড়ে জ্যাসনের সাথে সংসার করবে বলে তার সাথে পালিয়ে চলে যায়। বাট আমরা এটা দেখি যে মিডিয়া কিন্তু এখানে আমরা মিডিয়াকে আর কি একটা ভিকটিম হিসেবে দেখি, ভিকটিম অফ ফেটও বলতে পারি, কেননা মিডিয়া যার জন্য সে এত কিছু করলো, সেই জ্যাসন কিন্তু যে কিনা তার হাজবেন্ড, সেই জ্যাসন হচ্ছে তাকে বিট্রে করে এবং হচ্ছে মিডিয়াকে ছেড়ে অন্য একজনকে আর কি বিয়ে করে, ঠিক আছে? আচ্ছা, 3 নম্বরে রয়েছে হচ্ছে চিলড্রেন দুটা। এই চিলড্রেন মানে এই বাচ্চাটা হচ্ছে এই মিডিয়া এবং জ্যাসনের দুটা বাচ্চা, যেটা হচ্ছে মিডিয়ার আর কি বাচ্চা এই দুজন। যখন জ্যাসন মিডিয়াকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নেয়, তখন মিডিয়া হচ্ছে তার হাজবেন্ডের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য একটা খুবই নির্মম, খুবই নৃশংস কাজ করে। সেটা হচ্ছে সে নিজের হাতে তার এই ছেলেদেরকে, বাচ্চাদেরকে আর কি মেরে ফেলে, ঠিক আছে? মানে সে জানতো যে তার হাজবেন্ড বাচ্চা কতটা ভালোবাসে, সেটা জেনেও সে কি করেছিল, সে নিজের হাতে তার নিজের অংশ, তার নিজের এই দু বাচ্চাকে আর কি মেরে ফেলে, শুধুমাত্র জ্যাসনের ওপরে প্রতিশোধ নেবে বলে, ঠিক আছে? নেক্সট দেখো কি গ্লস, এটাকে গ্লসিও বলে। গ্লসি হচ্ছে সেই মহিলা যাকে জ্যাসন মিডিয়াকে বিট্রে করার পরে বিয়ে করে। তোমাদেরকে বললাম যে মিডিয়াকে বিট্রে করে জ্যাসন হচ্ছে অন্য একজনকে বিয়ে করে, ঠিক আছে? আর সে হচ্ছে এই গ্লসে। গ্লসে হচ্ছে একজন প্রিন্সেস, কোথাকার? করিন্থের প্রিন্সেস, ঠিক আছে? এবং সে ভীষণ ইয়াং, ভীষণ বিউটিফুল, ঠিক আছে? তো জ্যাসন বলতে পারো যে এক প্রকার লোভে পড়েই কিন্তু হচ্ছে এই গ্লসিকে বিয়ে করে মিডিয়াকে বিট্রে করে, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বরে দেখো রয়েছে ক্রেয়ন। এই ক্রেয়ন হচ্ছে করিন্থের কিং, মানে গ্লসের বাবা। ক্রেয়ন তার মেয়ে গ্লসিকে ভীষণ ভালোবাসে এবং সে যখন জানতে পারে যে তার জামাই মানে জ্যাসনের একটা ফর্মার ওয়াইফ আছে, প্রাক্তন স্ত্রী আছে, তো হচ্ছে তখন সে কি করে, তার নিজের মেয়ের সংসার সুন্দর করে তৈরি করে দেওয়ার জন্য সে মিডিয়াকে তার ছেলে, তার আর কি তার সন্তানদের সাথে সেই দেশ থেকে আর কি বিতাড়িত করে দেয়, ঠিক আছে, ব্যানিশমেন্ট। আচ্ছা, তারপর এদিকে দেখো আসছে 6 নম্বর আছে হচ্ছে নার্স। এই নার্স হচ্ছে একজন কেয়ারটেকার, যে কিনা মিডিয়ার বাচ্চাদের দেখাশোনা করতো, ঠিক আছে? এবং এই নার্স মিডিয়া এবং মিডিয়ার ছেলেদের মানে বাচ্চাদেরকে খুবই ভালোবাসতো, ঠিক আছে? এবং যখন মানে এই নার্স জানতে পারে যে মিডিয়ার স্বামী মিডিয়াকে আর কি প্রতারিত করেছে, তাকে বিট্রে করেছে, তখন মিডিয়ার জন্য সে ভীষণই আর কি দুঃখ পায়, তার ভীষণই হচ্ছে সে খুবই খারাপ আর কি ফিল করে, ঠিক আছে? মানে সে মিডিয়াকে এতটাই ভালোবাসতো যে মিডিয়ার দুঃখে সেও নিজেও আর কি দুঃখী হয়। নেক্সট দেখো 7 নম্বরে রয়েছে কি কোরাস। এই কোরাস কারা? কোরাস হচ্ছে করিন্থের ওমেনদের নিয়ে কোরাস তৈরি হয়েছে। এই কোরাস হচ্ছে, তোমাদেরকে কোরাসের ডেফিনেশন আমি আগেও বলেছিলাম যে কোরাস হচ্ছে কোনো একটা ইভেন্টকে, কোনো একটা ইনসিডেন্টকে অ্যানালাইজ করে, ক্রিটিসাইজ করে, এটা হচ্ছে কোরাসের কাজ। তো এখানেও আমরা কোরাসের কিন্তু মেনশন দেখতে পাই। আর এই কোরাস কোথাকার? মানে করিন্থের এল্ডার ওমেনদের নিয়ে এই কোরাসটা তৈরি হয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট 8 নম্বরে দেখো রয়েছে কি এজিয়াস। এই এজিয়াস হচ্ছে এথেন্সের কিং। এথেন্সের কিং, উনি হচ্ছে নিঃসন্তান ছিলেন, অর্থাৎ ওনার কোনো ছেলে মেয়ে ছিলেন না, এবং তিনি সন্তান পাওয়ার জন্য ডেলফি অরিকলের কাছে গেছিল যাতে সে কোনো উপায়ে কোনো একটা মানে সে সন্তান লাভ করতে পারে। এবং সে যখন ফিরছিল তখন মানে সে এথেন্সের কিং, সে হচ্ছে ডেলফিতে গেছিল অরিকেলের কাছে সলিউশন নিতে কীভাবে তার বেবি হবে। এবার যখন সে ফিরে আসছিল মাঝ রাস্তায় পথের মধ্যে করিন্থে তার সঙ্গে দেখা হয় মিডিয়ার, এবং মিডিয়ার সাথে তার একটা চুক্তি হয় যে মিডিয়া হচ্ছে এই একে হচ্ছে মানে বেবি নিতে আর কি হেল্প করবে, এবং তার বদলে সে মিডিয়াকে হেল্প করবে হচ্ছে তার প্রতিশোধ নিতে, ঠিক আছে? আচ্ছা, 9 নম্বরে দেখো রয়েছে মেসেঞ্জার। এই মেসেঞ্জার হচ্ছে জ্যাসনের আর কি লোক। এই মেসেঞ্জারকে আমরা একবারই মাত্র দেখতে পাই, যে কিনা স্টেজে এসে জানায় যে মিডিয়া এই গ্লসি আর হচ্ছে ক্রেয়নকে মেরে ফেলেছে, ঠিক আছে? এটা আমরা জানতে পারি এই মেসেঞ্জারের মাধ্যমেই, ঠিক আছে? আচ্ছা, আর এখান থেকে লাস্ট সেটা হচ্ছে টিউটর। এই টিউটর হচ্ছে খুব একটা বেশি সিগনিফিকেন্ট ক্যারেক্টার না, কিন্তু তবুও এনাকে আমরা দেখতে পাই এই নাটকটিতে। এই টিউটর হচ্ছে এই মিডিয়ার যে বাচ্চারা আছে তাদেরকে আর কি পড়াতে আসতো, ঠিক আছে? তো তার মানে তাকে খুবই আমরা হচ্ছে দেখতে পাই, খুবই অল্প সময়ের জন্য সে অ্যাপিয়ার করে। তো এই ছিল তোমাদের মিডিয়া থেকে ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলো, যেগুলো তোমাদের হচ্ছে জেনে রাখাটা খুব দরকার, কেননা ক্যারেক্টারগুলো না জানলে কিন্তু তোমরা গল্পটা পড়ে বুঝতে পারবে না। তো আজকের ক্লাসে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে আমি তোমাদের মিডিয়াটার সামারিটা বুঝিয়ে দেবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিতে নতুন হলে পরে হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.